তা চলো, বাড়ি ফিরলাম, বেরিয়েছিলাম ভোরবেলায়। এই দেখো, এখন বাজে তোমার 4:37 এরকম বাজে। তা যাই হোক, টোটনকে নিয়ে দু চার কথা বলতে এলাম। মন খুলে প্রাণ খুলে বড় মাকে স্মরণ করেছিলাম, বড় মাকে সামনে রেখেছিলাম। তা সঙ্গে দিয়েছিল আমার দিদি ভাই, যাদের কথা আজ না বললেই না, কিন্তু নাম নিতে বারণ করেছে, আমি নাম নিতে পারবো না। আমেরিকাতে বসে রয়েছে আমার দিদি ভাই, যে আপনজনের ভিডিও বড় টিভিতে ওনার বাড়িতে দেখে, আমার সঙ্গে যোগাযোগ করেছে। কোন্নগর থেকে দিদি যোগাযোগ করেছে, দক্ষিণেশ্বর থেকে আমার বোন, যার কথা না বললেই না। ভাই, আমি তোমার সঙ্গে আছি, তুমি এগিয়ে যাও, কোনো অসুবিধা নেই, পাশে আছি। আমার এক দিদি ভাই কাশ্মীরে ঘুরতে গেছে, আপনজনের ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করেছে, ভাই কি হয়েছে? পাশে আছি, সঙ্গে আছি, তুমি তোমার মতো কাজ করো, হাজার হাজার দিদি তোমার সঙ্গে রয়েছে। বলো, এত ভালোবাসা। আর যার কথা না বললেই না, গোপাল বাবু, তোমরা জানো, আমাকে 22,000 টাকা দিয়ে যে বাসন কিনে দিয়েছে গরিব মানুষকে খাওয়ানোর জন্য, সেই গোপাল বাবু সমানে আপনজনের পাশে ছিল, ওই টোটনের পাশে ছিল। ভয় পাবি না রে, আছি, এরকম ভাবে মনে সাহস দিয়েছে। আমার দিদিমণি ম্যাডাম বারাসাতে থাকে, দিদিমণি ম্যাডাম সমানে একদম লড়ে গেছে। আর কি বলবো, আমি কেন দিদি ভাইদের এত নাম করি জানো? দিদি হচ্ছে বড় মার রূপ, নারী হচ্ছে দেবী। যেমন বড় মা, সেরকম আমার বোন, সেরকম আমার মা, সেরকম আমার দিদি। নারী রূপেই কিন্তু দেবী। দশ হাতে দশ ভুজা নিয়ে মা দুর্গা যেরকম লড়াই করেছে, সেই দু হাত নিয়ে নিজের সন্তানকে লালন পালন করে মা কিন্তু বড় করেছে। তার নারী রূপে কিন্তু দেবীই আসে। আর আমি মন থেকে বলতে পারি, আমার দিদি আমার বড় মা। হসপিটালে এমন এমন ঘটনা ঘটেছে, মুখে না বলাটাই ভালো। আমি মুখে বলবো না, কারণ মুখে বলে দিলে ভবিষ্যতে কিন্তু সেইগুলো, যাই হোক, মুখে বলতে নেই। হসপিটালে এমন কিছু হয়েছে, অলৌকিক ঘটনা, যেগুলো থাক আমার মধ্যেই। আমার এক দিদি রয়েছে খ্রিস্টানদের, আমি দিদির কাছে পারমিশন নিয়েছি। বোলপুর এসেছিল, কিসের জন্য এসেছিল জানো? এই ভাইয়ের হাতে রাখি বাঁধতে এসেছিল।
ভাগ্যে আমি সেদিনকে ওই ছোট্ট করে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমি লাস্টে দেবো। তা টোটনের ব্যাপারে আমি দিদিকে বলি যে, "দিদি, এই এই ব্যাপার, তা তোমাকে পাশে থাকতে হবে দিদি।" আমাকে দিদি বলে, "তুমি আগে ওর সমস্ত ডকুমেন্টস, তারপরে ওর ডাক্তারের সমস্ত কাগজপত্র, তারপরে ওর আধার card, voter card, ওর পায়ের ছবি, ওর বাড়ি কোথায়, সমস্ত অ্যাড্রেস আমাকে চাই, সমস্ত প্রমাণপত্র আমাকে চাই।" আমি কিন্তু দিদিকে দিই। বাস, ওই যে দিলাম, দিদি আস্তে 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 টোটনের যে দরজা, সেই দরজাগুলো খুলে দিল, আমাকে একদম নিয়ে বড়মার কাছে পৌঁছে দিল। তা যাই হোক, টোটনের এই মানে অসুখটা, মানে টোটনের এই রোগটা আজকের নয় গো, 4 বছর ধরে এই রোগ। ওই হাতুড়ি ডাক্তার এটা ওটা করে আজকে রোগটা মানে মৃত্যুর ঘর অবধি চলে গেছে। টোটন কিন্তু মৃত্যুর যন্ত্রণা পেয়েছে, যখন তখন টোটনের জীবন চলে যেত, যখন তখন একদম। ডক্টরবাবু মানে এমনভাবে আমাদেরকে বলছিল পিজিতে যে চিন্তা করতে পারবে না। মানুষ রূপে ডক্টরও আছে, জানো তো, যেমন বড় মার রূপে আমার দিদিভাইরা আছে। কি দিদিভাই, বলতে দাও আমাকে আজ, তোমরা যেমন আছো সেরকম ডক্টরের রূপে কিন্তু ভগবানও আছে, সবাই সমান হয় না। প্রথমে একটা অন্য জায়গায় চলে গেছিলাম আমরা, হ্যাঁ, টোটনই ওইটা যোগাযোগ করেছিল বর্ধমানে যে এখানে এরকম ভালো ট্রিটমেন্ট হয়, আমার এক আত্মীয় রিলেটিভ আছে, তা চল ভাই ওখানে একবার নিয়ে যাবি আমাকে। তা আমি বললাম যে কেন নিয়ে যাবো না, চল, তুই যেখানে ভালো হবি সেখানে আমি নিয়ে যাব, আমি তোমার পাশে আছি, সাপোর্টে আছি, কিন্তু ডিসিশন তোমাকে নিতে হবে, কারণ আমি তোমার কেউ না। তোমাকে ডিসিশন তোমার নিজেই নিতে হবে, তোমার মা বাবাকে নিতে হবে, তোমার ছেলে বউকে নিতে হবে, তোমার যারা ঘরের লোক রয়েছে, ঘরের মানুষ রয়েছে, তাদেরকে ডিসিশন নিতে হবে। আমি তোমার সাপোর্টে আছি, যেখানে ভালো হবে সেখানে চলো। তা হসপিটালে নিয়ে গিয়ে ওই যেটা বলেছিলাম, ডানা ডান এটা ওটা এটা ওটা করে দিল সঙ্গে সঙ্গে। আমি মনে করলাম যে না, ছেলেটা ভালো হয়ে যাবে। আমার কাছে যে সময় পয়সা হয়েছিল ভিক্ষার টাকা, আমার এক বছরকার টাকা আমি রেখেছিলাম জমিয়ে। আমার দিদিভাই যারা অনুষ্ঠানে আসে, গরিব মানুষকে খাওয়ায়, গরিব মানুষের জন্য কথা ভাবে, প্রোগ্রামে অনুষ্ঠানের শেষে কিন্তু বাহাদুরের হাতে 500 টাকা হলেও দিয়ে যায়। তা সেই পয়সা আমার কাছে জমানো ছিল, সব পয়সা নিয়ে আমার কাছে প্রায় 40-45 হাজার টাকা মতো ছিল। আমি সব কিন্তু লাগিয়ে দিই একদম। অ্যাম্বুলেন্সের ভাড়া, এটা ওটা এটা ওটা করতে করতে 3 দিন তোমার নার্সিংহোমে কেটে যায়। একটা রুম দিয়েছিল, যে রুমটা পার ডে 2000 টাকা করে ভাড়া। তা যাই হোক, মানুষটাকে তো বাঁচিয়ে দিল বড় মা।
বড় মা অবশ্যই আছে, যে যেরকম কাজ করবে তাকে সেরকম ভুগতে হবে। আমি যদি অন্যায় কাজ করি তাহলে সাজা আমাকে পেতে হবে। তা যাই হোক, ওইগুলো বাদ দাও। তারপরে টোটনকে কিন্তু 3 দিনের মাথায় জবাব দেয় যে আমরা এখানে পারবো না, এই পেশেন্টটাকে নিয়ে চলে যাও। তা টোটনকে, ওই টোটন তোমার ঘা নিয়ে টোটনকে নিচে নামিয়ে দিয়েছে। টোটন আমাকে বলছে, আমাকে নিচে নামিয়ে দিয়েছে, তুই কিছু একটা কর। তখন আমি আমার মধ্যে নেই। এখুনি বললো ছুটি, দিয়ে নিচে নামিয়ে দিয়েছে। দিয়ে তারপরে ওই আর কি পয়সা চাইছে। যাই হোক, সমস্ত পয়সা ওদেরকে দেওয়া হয়। তারপরে টোটনকে আমি বলি যে ইমিডিয়েটলি তুই একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কর, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কর, যা পয়সা লাগে আপনজন আছে, চিন্তা নেই। তা ও অ্যাম্বুলেন্সে করে সঙ্গে সঙ্গে পিজিতে যায়। আমি বললাম ইমার্জেন্সির সামনে কান্নাকাটি কর, বস, ডাক্তারদেরকে বল। তা ডাক্তারবাবুদের বলেছে, ডাক্তারবাবুরা বলেছে যে আজকে তো শনিবার, তা কালকে রবিবার, তুই একটা দিন থাক, পরশু দিনকে তুই ভর্তি হয়ে যাবি। এই আশ্বাসটা কিন্তু টোটনকে দিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু রবিবার থেকে সোমবার কিন্তু সকালেই বেরিয়ে পড়ি টোটনের উদ্দেশ্যে, বড় মাকে স্মরণ করে যে চললাম মা, সহায় হয়েও, সঙ্গে থেকো, তুমি ছাড়া আর কে আছে। বেরিয়ে পড়লাম মনে সাহস নিয়ে। কিভাবে কিভাবে কি সব হয়ে গেল আমি নিজেও কিন্তু জানি না। আমার যে দিদি ভাই, যে আমার হাতে রাখি পরিয়েছে, উনি কিন্তু ফুল সাপোর্ট করে দেয় একদম পুরো। ওনার পিজিতেও কিন্তু কন্ট্যাক্ট আছে। আমি ভাগ্যে আমার এই দিদিকে বলেছিলাম যে দিদি, টোটন ছেলেটাকে একটু বাঁচাও গো দিদি, নালে কিন্তু ওর সংসার মানে আমরা চোখের সামনে মানে খারাপ পজিশনে চলে যাবে, সব ধুয়ে যাবে ওর সংসার। তা দিদি বলে যে না, সত্যি তো তাই বাহাদুর, আমি তো তোর চোখ দিয়ে দেখি, তা বটে তাই, এটা কিন্তু সত্যি, এটা ভাবার বিষয়। তা তুই চিন্তা করিস না, আমি আমার যে ফাদার আছে ফাদারকে বলবো। তা দিদি সব কিছু কিন্তু করে দেয়। হ্যাঁ, এবার ভিতরে কিন্তু দিদির লোক রয়েছে, এই যে ডক্টরের কাছে যাওয়া, তারপরে এই প্রেসক্রিপশনে সই করা, ডক্টরদেরকে দেখানো, ধরো শ শ মানুষ দাঁড়িয়ে আছে, সেই লাইনকে কভার করা, এগুলো সমস্ত কাজ কিন্তু করতে হয়েছে আমাদের। সঙ্গে কিন্তু আমাদের একজন সিস্টারও ছিল, তোমরা দেখেছো সিস্টারকে। তা আমি একটা জিনিস ইস্যু করি যে 500 জনের লাইন নিমেষে পেরিয়ে গেছি। কীরকমভাবে পেরিয়েছি? উপস্থিত বুদ্ধিটা লাগিয়েছি। টোটনের পা পচা গন্ধ, 500-600 লোক দাঁড়িয়ে আছে, মানুষ দাঁড়িয়ে আছে, আমি কিন্তু সরে যাও, সরে যাও, সরে যাও, emergency case, emergency case, সরে যাও। আমার সেই বাসের খালাসির আওয়াজ, হাওড়া বড় বাজার, হাওড়া বড় বাজার, <laughs> সেরকম আওয়াজ দিয়েছি।
আর মানুষ দেখেছে যে না, সত্যি তো তাই, এর শরীর থেকে পচা পচা গন্ধ, মানুষ কিন্তু ওখান থেকে সরে গেছে। আমি একদম ডাইরেক্ট একদম মানে ডাক্তারের ঘরে ঢুকিয়ে দিয়েছি, চেম্বারে ঢুকিয়ে দিয়েছি। লাস্টে যে ডাক্তার সই করলো, মানে ভর্তি এমার্জেন্সি ওটি লিখলো, উনি কিন্তু মানতে চায়নি প্রথমে, বললো যে এই লাইনে দাঁড়াও, কি ব্যাপার, হ্যাঁ তোমরা লাইন ভেঙে চলে এসছো। কথা বলতে বলতেই ডাক্তারবাবু কিন্তু পায়ের গন্ধটা পায়। তখনই ডাক্তারবাবু কিন্তু এই কাপড়টা খোল, কাপড়টা খোল, হলুদ রঙের একটা কাপড় ঝরানো ছিল ওর ডান পায়ে। ডাক্তারবাবু কিন্তু খুলতে বললো, আমি কিন্তু ডান হাত বাঁ হাত দিয়ে কাপড় খুলতে লেগে গেছি। ওর বউও কিন্তু খুলছে, টোটনের বউ, ওর মাও কিন্তু পায়ের কাপড় খুলছে। তা খুলে বলছে, সত্যি তো তাই রে, হ্যাঁ রে কোথায় ছিলি রে তুই, হ্যাঁ তোর তো পা পচে গেছে রে, তোকে তো ওটি করতে হবে, এরকম ভাবে ডাক্তারবাবু বলছে। মানে এত কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, তোমাদেরকে কি বলবো দিদি ভাই, তোমরা যদি আমার পাশে থাকতে, মানে সঙ্গে থাকতে, পাশে তো আছোই, আমার সঙ্গে সাইডে যদি দাঁড়িয়ে থাকতে তা বুঝতে পারতে। তা ডাক্তারবাবুর সঙ্গে সঙ্গে আর দেরি করেনি, সেকেন্ডের মধ্যে ওখানে সই করে স্ট্যাম্প দিয়ে বলে দিল যে এমার্জেন্সিতে চলে যাও। এমার্জেন্সিতে গেলাম, তারপরে ওই ভর্তি ফর্ম তুলতে বললো, ভর্তি ফর্মটা লাইন দিয়ে ঘন্টাখানেক দেরি হয়েছিল, তুলেছি। তোলার পর তারপরে টোটনকে যে জায়গায় নিয়ে গেছি সেই জায়গাতেই পাস করে দিচ্ছে। তা ওই কি তোমার কি লাল রঙের একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটার নাম যাই হোক, ওই বিল্ডিংয়ে তোমার টোটনকে ভর্তি করলো, অ্যাডমিট করলো, মানে বেড আর কি, বেড দিল। তা টোটনকে নিয়ে ওখানে দাঁড়িয়ে আছি, গন্ধতে ওই আর কি ডাক্তারবাবু ডাকলো, কি হয়েছে, এই দেখালাম, কাগজ দেখালাম। তা বলছে কালার ড্রপটা করে নিয়ে এসো, তারপরে দেখছি। তা দেখো কি রকম কালার ড্রপ করতে যাই, তারপরেই কিন্তু ডাক্তারবাবু একটা নার্স, আমরা চলে যাচ্ছি, মানে ওই ওয়ার্ড ছেড়ে চলে যাচ্ছি। তা ডাক্তারবাবু একটা নার্সকে দিয়ে পাঠিয়েছে, পাঠিয়ে বলছে শোনো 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 শোনো, যেতে হবে না, এখানে ভিতরে চলো। দিয়ে তারপর আবার টুটনের বউ ভিতরে যাই, ডাক্তারবাবু বললো যে সন্ধ্যেবেলাতেই ওটি করবো, তবে আশা করি পাটা বাঁচানো যাবে না, পায়ের কন্ডিশন খুব খারাপ, আর একদিন যদি লেট করা যায় তাহলে কিন্তু এই মানুষটাকে আর খুঁজে পাওয়া যাবে না। তা সত্যি তাই, 12 ঘন্টা, মানে 4 বছরের রোগ 12 ঘন্টায় <laughs> 12 ঘন্টায় তোমার সুস্থ করে দিল। তা নারীর রূপে বড় মা আছে, আমার দিদির রূপে বড় মা আছে। আমি আজকে যদি এই দিদি ভাইদের কথা যদি না বলি তা কবে বলবো? আজকে এক দিদি ভাই বোলপুর শান্তিনিকেতন এসছে, এই দেখো 3000 টাকা আমার হাতে দিয়েছে। আমাকে কি বলেছে জানো? বলেছে এটা তোমার প্রয়োজন, এখন তোমার দরকার। হয়তো দিদিভাই আমাকে ক্যামেরায় দেখছে।
চিন্তা নেই দিদিভাই। আজকে আবার টোটন ফোন করেছে আমাকে যে থাক, দরকার প্রয়োজন। তা ওই আর কি, ফোনের পয়সাটা ওর শেষ হয়ে গেছে, ওর ফোন না নে এখন ভালোও লাগবে না। ফোনের পয়সাটা শেষ হয়ে গেছে, আমাকে বলছে যে একটু রিচার্জ হয়ে যাবে, চিন্তা নেই। <laughs> এই তো বেরোবো এখনই, রিচার্জ করে দেবো। তা দিদি ভাই, আজকে বড় মা আছে, বড় মা এসেছিল গো তোমার রূপে, তাই না? <laughs> যুগ যুগ জিও। <laughs> আজকে মনে হচ্ছে যে না, আমি আপনজনের মতো কাজ করেছি। আমার সেই প্রথম দিনকার, মানে দিন, প্রথম দিনের কথা মনে পড়ছে, যেদিনকে আমি চ্যানেলটা তৈরি করেছিলাম। প্রত্যেকটা মানুষের কথা মনে পড়ছে। যাই হোক, চলো আজকে আর কান্নাকাটি করব না, কারণ বকাবকি করছে আমার দিদিরা, কেন কাঁদছিস তুই, <laughs> কিসের জন্য কাঁদবি? কাঁদবি না, আছি সঙ্গে, পাশে আছি। আমরা যোগাযোগ পাই না রে, আমরা দান ধ্যান করার জায়গা পাই না, জানিস? আমাকে এরকম বলে গো, দান ধ্যান করার জায়গা পাই না রে ভাই, সত্যি তাই। তোকে পুরনো একটা শাড়ি দিলে সেটাও গ্রামে গিয়ে দিয়ে দিস, আমার বোম্বে দিদি আমাকে বলে। বোম্বে থেকে আমার দিদি ভাই আমাকে রোজ দেখে। যেমন কালকেই ব্যারাকপুর থেকে আমার ভাই তারাপীঠ এসছে ফ্যামিলি নিয়ে, দাদা একবার এসো স্টেশনে, আমি গেছি কিন্তু দেখা করে এসেছি। তাই এই ভালোবাসা কখনো ভোলার না। আমি আমার মৃত্যুর আগের দিন অবধি আমার বড় মা, আমার দিদি কথা বলে যাব, আমার বোনের কথা বলে যাব, তোমার কথা বলে যাব। তোমরা না থাকলে আজকে হয়তো টোটনটা হারিয়ে যেত গো। তা যাই হোক, সমস্ত টাকা পয়সাই হয়ে গেছে যা ছিল, তোমার খরচাপাতি অনেক হয়েছে। তা আমি আবার বলবো যে যদি কেউ পয়সা পাঠাও, এখন পয়সা পাঠানো, পয়সা শব্দ না দেয়নি, 33,000 ভিউ এসছে ধরো, আমাকে যারা চেনে জানে তারাই পয়সা আমাকে দিয়েছে। আর আমি তাদেরকে ফোন করেও পয়সার জন্য বলেছি, কারণ মানুষটা আর কোনো কিছু করার ছিল না, বাঁচানোর কোনো আর উপায়ই ছিল না। তা আমার দিদিভাইরা আমাকে বুঝতে পারবে যে কাদের কথা আমি বলছি। তা আমার ভিডিও দেখে যদি আবার কেউ পয়সা পাঠাতে চাও, তাহলে প্লিজ আমাকে ফোন করো। পাঠাতে হবে কি না হবে সেটা ফোনের মধ্যেই আমি তোমাদেরকে বলবো। তা যাই হোক, চলো, এই ছিল টোটনের নিয়ে আলোচনা। তা আজকে ছেলেটা সুস্থ, হাসছে, কথা বলছে। বাড়িতে ছেলে, মেয়ে, বউ, মা, বাবা সবাই খুব খুশি। আপনজন বাহাদুরও খুশি। বড় মাকে তো মন খুলে ডাকছি, আর আমার দিদি ভাইরা তো আছেই সঙ্গে। যুগ যুগ জিও। তা চলো দেখি, ভিডিওটা ছেড়ে আজকেই তোমাদের সামনে নিয়ে আসবো। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি বলে থাকি, যদি কোনো অন্যায় কথা বলে থাকি, তো দিদি প্লিজ, বোন প্লিজ, দাদা প্লিজ, ভাই, আমাকে ক্ষমা করে দিও। আমি এরকমই, আমি কষ্টটা মানে আমার রাগ হয় না, কষ্ট হয়। টোটন যে ওই যন্ত্রণা পাচ্ছিল, ওটাতে আমি কষ্ট পাচ্ছিলাম, রাগ হয়নি আমার। যাই হোক, আমি এরকমই। ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু না, চলো রাখি। বলো, এই ভালোবাসা ভোলা যায়? কখনো কোনো দিন যায় না। সব পরিবার মিলে দিদি কালকেই এসছে। এই আমার ভাগ্নে।
এই ঠিক আছে, আমার কত?